শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশে ওনার নাম শুনলে মানুষ শহীদ বলে, কারণ আছে, ওনাকেও মানুষ মেরে ফেলেছে, শেখ মুজিবুর রহমানকেও মেরে ফেলেছে। কিন্তু আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে শহীদ বঙ্গবন্ধু? কেন বলে না কেন? কারণ শহীদ হওয়ার জন্য আগে যে কাজগুলো করা লাগে, একটা কাজও তার জীবনে নেই। কিন্তু জিয়াউর রহমানের জীবনে এমন বহু কাজ আমরা পেয়েছি। আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ জিয়া গাছ লাগিয়েছে, নিম গাছ, হাজার হাজার মানুষ ওখানে যে ওই আশ্রয় নেয় ছায়ায়। আমি নিজেও ছিলাম, আমি কাবার ইমামকে দোয়া করতে দেখেছি আরাফাতের ময়দানে মসজিদে নামিরাতে দোয়া করছে জিয়াউর রহমানের নাম ধরে, যে ছায়ার ব্যবস্থা শহীদ জিয়াউর রহমান মিন বাংলাদেশ, বাংলাদেশ থেকে ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ, তাকে তুমি জান্নাতের ছায়া দিও। নিম গাছ, সাজারাত জিয়া বলে ওই দেশের মানুষ, জিয়া গাছ বলে। জিয়া জিয়া মানে কি? এই ছায়া পাওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য যে সমস্ত কাজগুলো আগে করা লাগে, এগুলো আপনার জীবনে নেই। আন্দাজে খালি নাম পাল্টিয়ে পাল্টিয়ে আমরা একটা মানুষকে উপরে তুলতে চাই, এমন নিচে আল্লাহ নামিয়েছে, আমার মনে হয় কিয়ামতের আগে আর ওঠা সম্ভব না। এখন কেউ পরিচয় দিয়ে এখানে এসে বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমি চৌগাছা ওই নিষিদ্ধ দলের সভাপতি? বলেন তো এসে দেখি। আমার মনে হয় এখানে জনগণের পিটি আপনার মেরে ফেলবে। তারা বাংলাদেশে কোরআন বাদ দিয়ে রাজনীতি করে, দেখবেন তারাই দুর্নীতিবাজ। আর যারা কোরআন নিয়ে রাজনীতি করেছিল, মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাই মন্ত্রী ছিল, আপনি হিসাব করতে পারেন, চেয়ারম্যান না, মেম্বার না, মন্ত্রী। 5 বছর মন্ত্রী চালিয়ে 36 টাকা ফেরত দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এই প্রথম। আপনি এর চাইতে আর কি প্রমাণ চান বলেন তো? 5টা বছর 2টা মন্ত্রী চালিয়েছে, টাকা পয়সা আরো তো উল্টাপাল্টা করা দরকার না। বাজেট যা শেষ করে 36 টাকা বেঁচেছিল, ওটা রাষ্ট্রকে ফেরত দিয়েছে। এই 54 বছরে আর কেউ পেরেছে? তা আপনি আর কি দেখতে চান? যে না আমরা আরো দেখবো, তো কি দেখবেন বলেন? খালি উল্টাপাল্টা যে ফতোয়া দেন, সুযোগ না দিলে কাজ করবে কি করে তারা? আমার মনে হয় মানুষগুলোকে মানুষ বলা ঠিক না, এগুলো ফেরেশতার মতো। 36টা টাকা একে ফেরত দেওয়ার মতো, তাও ফেরত দিয়ে দিয়েছে। আমি নিজে তার একটা টিসিতে ছিলাম, ওটা 2000 সালে।
এই মানুষটা একবার এসেছিল ওই সময়, উনি দেখি দুপুরের খাবার, ওরে বাবারে, রাষ্ট্রের পক্ষ থেকে তো কত কিছু করা দরকার, দলীয় পক্ষ থেকে কত কিছু করা দরকার, কেন্দ্রীয় লিডার, আর উনি নিজে বাড়ি থেকে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে স্ত্রীর কাছ থেকে টিফিন বাটিতে, ওইটা দেখলাম বের করে খাচ্ছে। বাংলাদেশে এর চাইতে আপনি কি দেখবেন আর? তার বাড়ি এখনো পর্যন্ত এই খড়ের বাড়ি, চারিদিকে দেওয়াল দেওয়া মাটির আর উপরে খড়, একটা মন্ত্রী। আর মাওলানা মতিয়ার রহমান নিজামী রহমতুল্লাহ আলাই, কি আলী আহসান মুজাহিদ রহমতুল্লাহ আলাই, এই মানুষগুলো মন্ত্রী ছিল। বাড়ি ঘরের অবস্থা দেখেন, ঢাকাতে তো বাড়ি নেই, পাবনাতে বাড়ি আছে, ফরিদপুরে বাড়ি আছে, নিজেদের গ্রামের বাড়ি খড় কোটা দিয়ে বানানো। আল্লাহর ওলি দেখার জন্য আটরশি যান, আল্লাহর ওলি দেখার জন্য আপনি সেই চট্টগ্রামে চলে যান। আল্লাহর ওলি তো ওই মানুষগুলো যারা সামর্থ্য থাকার পরও দুর্নীতি করে না। বলেন, আজকের যিনি দ্বিতীয় বক্তা কি মাওলানা মাগরিব হোসেন নাকি যেন নাম, এ মাগরিব হোসেন যদি উনি ইমাম সাহেব মনে করেন, উনি যদি বলে আমি ভালো মানুষ ঘুষ খাই না, ওরে ঘুষ কেটে দেবে? ওরে ঘুষ কেউ দেবে জীবনে এক টাকা? কিন্তু চৌগাছা থানার টিওনো যারা আছেন, ওসি যিনি আছেন, এ জেলার যশোরের এসপি যিনি আছেন, উনি যদি বলে আমি ঘুষ খাই না, ওটা আল্লাহর ওলি। এইরকম মানুষ তো এখন প্রত্যেক জেলায় জেলায় না। আমরা এটাই তৈরি করতে চাই যে মানুষগুলো উল্টা পাল্টা বোঝেন, এরপরও মানুষকে বিভ্রান্ত করার জন্য শুধু এদের উপরে দোষ চাপিয়ে দেন। আর এদের মতো একটা মানুষ খুঁজে বের করেন আপনি, আপনার তো পুরা বডি দুর্নীতিতে পরিপূর্ণ করা, আর এদের ভেতরে একটা টাকা চাঁদাবাজির কোনো মামলা আজ পর্যন্ত হয়নি। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যশোরের একজনের বিরুদ্ধে হয়েছিল একবার, কি শাখাওয়াত হোসেন না কি নাম যেন, দল থেকে বহিষ্কার করে এখন জেলখানায় পর্যন্ত গিয়েছিল। একটা টাকা দুর্নীতির কোনো কিচ্ছু পাওয়া যায় না, কারণ এই মানুষগুলো দায়িত্ব চেয়ে নেয় না। আমার যে আসনে অধ্যাপক ফরহাদ স্যার, উনি কলেজের অধ্যাপক, হাজার হাজার ছাত্র আছে আমার মতো তার। সে লোকটা সেই ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসতেছে, এতদিন পর্যন্ত প্রচার প্রসারণা সব ছিল। হঠাৎ করে উনি অসুস্থ, সিদ্ধান্ত দিয়েছে সংগঠন যে আপনি বসে যান, বিশ্রামে যান, আমির হামজার নাম ঘোষণা দিয়ে দিলাম। আমিও জানি না, উনিও জানে না, হাসি মুখে বলছে অসুবিধা নেই। এর নাম তো সামি'না ওয়া আতানা। অন্য দলের লোক হয়তো যদি বলেন তো আমার মাথা ফাটিয়ে 2-3 ভাগ করে দিত না।
আপনি কি কি ভাবেন কি? খালি বলে এদের আকীদা ঠিক নেই। আকীদার কি পেয়েছেন আপনি? বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে এ জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর। এর বাইরে যদি জামাত ইসলামের কোন আকীদা থাকে, ওই রকম জামাত আমি মানি না। যারা জামাতের এখানে আছে জিজ্ঞাসা করে দেখেন তো, জমিন আল্লাহর, আইন চলবে মওদুদির, বলেন। আর আপনি কথা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর? পারবেন না। আপনি বলবেন জমিন আল্লাহর, আইন চলবে বাবার। না মানে 15 বছর তো তাই করেছেন। টয়লেটের নাম পর্যন্ত দিয়েছে বাবার নামে, বঙ্গবন্ধু টয়লেট। কেন ওখানে যে আমি জিকির করব? প্রত্যেকটা জিনিসের নাম পাল্টাতে পাল্টাতে একটা জিনিসের নাম রেখেছে। আপনি দেখেন বিমানবন্দরের নামও পাল্টিয়ে দিয়েছে। বিমানবন্দরের নাম দিয়েছে কি? শাহজালাল। কেন আপনি নাম দিতে গেলেন? যে নামটা ছিল নামটা কি খারাপ?